নতুন আরেকটা ভিডিওতে প্রত্যেককে স্বাগত। আশা করছি প্রত্যেকে তোমরা খুব আছো, সুস্থ আছো এবং সুন্দর আছো। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে, যারা তোমরা আগামীতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ 25 সালে, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বাংলা বিষয়ের টপিক হচ্ছে ভাষা অংশ, বা যাকে তোমরা বলো ব্যাকরণ অংশ। এই ভাষা অংশ থেকে বা ব্যাকরণ অংশ থেকে 5 নাম্বারের কোন কোশ্চেনগুলো আসতে পারে, কোন টপিকটা গুরুত্বপূর্ণ রয়েছে, আজকের এই ছোট্ট ভিডিওটাতে সেই বিষয়টুকু তোমাদের সামনে খুব সহজভাবে জলের মতন করে একটা ক্যালকুলেশন করে দেব যে এই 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 টপিকটা থেকে এই কোশ্চেনগুলো আসার সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। এইগুলো তোমরা যদি শুরু থেকেই খুবভাবে প্র্যাকটিস করো, তার আগে বলবো খুব ভালোভাবে এই টপিকটা তোমরা পড়বে, যে টপিকটা আমি এখন বলতে চলেছি, এবং হাতে গোনা তিনটে কোশ্চেন যদি খুব ভালোভাবে অনুশীলন করে নাও, লেখা প্র্যাকটিস করো, এখান থেকে একটা কোশ্চেন 25 সালে 5 নাম্বারের আসার সম্ভাবনা উজ্জ্বল। শুরু করছি আলোচনা। দেখো, তোমাদের ভাষা বা ব্যাকরণ অংশ থেকে মোট 10 নাম্বারের কোশ্চেন কিন্তু আসবে, ঠিক আছে? দুটো লং কোশ্চেন থাকে, যে কোনো একটা কোশ্চেন করতে হবে, মানে 5 নাম্বারের একটা কোশ্চেন তোমাদের করতে হবে। আর 2 নাম্বার এখান থেকে এমসিকিউ থাকে, আর 3 নাম্বার এসএকিউ থাকে। মোট হচ্ছে 10টা নাম্বার। এই 10-এ 10 কী করে তোমরা পাবে, আগামী পর্বের ভিডিওতে খুব সহজভাবে আমি বিষয়টা তোমাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। আজকে আলোচনা করতে চলেছি তোমাদের 5টা যে ব্যাকরণ অংশের টপিক রয়েছে, কি কি টপিক রয়েছে। একটা হচ্ছে ভাষাবিজ্ঞান, তার শাখা প্রশাখা রয়েছে, 2 নাম্বার ধ্বনিতত্ত্ব আছে, 3 নাম্বার বাক্যতত্ত্ব আছে, 4 নাম্বার শব্দার্থ তত্ত্ব আছে এবং 5 নাম্বার রূপতত্ত্ব আছে। এই 5টা টপিক কিন্তু তোমাদের সিলেবাসে রয়েছে। তার মধ্যে 24 সালে দুটো টপিক থেকে লং কোশ্চেন এসে গেছে। কোন কোন টপিক থেকে? একটা হচ্ছে রূপতত্ত্ব থেকে 5 নাম্বারের একটা কোশ্চেন এসে গেছে এবং আরেকটা হচ্ছে শব্দার্থ তত্ত্ব থেকে লং কোশ্চেন এসে গেছে। সুতরাং এই দুটো টপিক আমরা ভালোভাবে কিন্তু না দেখলেও চলবে। লং কোশ্চেনটা আমরা এই দুটো টপিক থেকে অ্যাটেম্প করব না। বাকি তিনটে টপিক যে আমাদের হাতে পড়ে থাকলো, কী কী টপিক পড়ে থাকলো? একটা হচ্ছে ভাষা বিজ্ঞান, তার শাখা প্রশাখা আছে, 2 নাম্বার ধ্বনিতত্ত্ব আছে এবং 3 নাম্বার হচ্ছে বাক্যতত্ত্ব। এই তিনটা টপিক থেকে হয় দুটো টপিক থেকে লং কোশ্চেন দেবে কিংবা একটা টপিক থেকে অবশ্যই করে কিন্তু আমরা যদি খুব ভালোভাবে এগুলো প্র্যাকটিস করি একটা লং কোশ্চেন অবশ্যই পাবো। আজকে আমি আলোচনা করব এই তিনটে টপিকের মধ্যে ধ্বনিতত্ত্ব থেকে কোন কোন কোশ্চেন আসতে পারে, 5 নাম্বারের কোশ্চেনের কথা কিন্তু বলছি। শুরু করছি আলোচনা। দেখো, এই টপিক থেকে এমসিকিউ এসএকিউ এগুলো তো আমরা পড়বই, এর সাথে সাথে এই তিনটে কোশ্চেনকে সবার আগে আমরা এগিয়ে রাখবো। কোন তিনটে কোশ্চেন? এক নাম্বার কোশ্চেন, শুরুতেই এই কোশ্চেনটা খুব ভালোভাবে তোমরা কিন্তু অনুশীলন করো বা লেখার প্র্যাকটিসটা কিন্তু এই কোশ্চেনের উপরে একটু ভালোভাবে ফোকাস করবে। এক নাম্বার কোশ্চেন, উদাহরণসহ ধ্বনিমূল ও সহধ্বনির সম্পর্ক নির্ণয় করো। এই কোশ্চেনটা দুটো সালে এসেছিল, 2020 সালে এবং 2023 সালে। খুব ভালোভাবে এটা কিন্তু তোমরা প্রথম থেকে চর্চা করো, এই কোশ্চেনটা আসার সম্ভাবনা প্রবল। আবারও বলছি, আসবেই এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই, কিন্তু গুরুত্বের নিরিখে অবশ্যই এই কোশ্চেনটা এগিয়ে আছে। নেক্সট 2 নাম্বার কোশ্চেন হচ্ছে, দুটি করে উদাহরণ সহ গুচ্ছধ্বনি ও যুক্তধ্বনির পরিচয় দাও। এই কোশ্চেনটা 2019 সালে এসেছিল। এর ভাষাটা একটু পরিবর্তন হয়েও কিন্তু আসতে পারে বা দিতে পারে। আর যদি পরিবর্তন হয়ে আসে তাহলে কি কোন ভাষাটা দিতে পারে? উদাহরণসহ গুচ্ছধ্বনির পরিচয় দাও, অথবা আরেকটা ভাষা রয়েছে উদাহরণসহ যুক্ত ধ্বনির পরিচয় দাও। মানে যে কোনো দুটো একসাথেও কিন্তু কোশ্চেন হিসেবে আসতে পারে কিংবা একটা একটা কোশ্চেন হিসেবেও আসতে পারে। এই কোশ্চেনটা 2016 সালেও এসেছিল, মানে 19-এও এসেছে আর 16-ও এসেছে। সুতরাং 25 সালেও এই কোশ্চেনটা আসার একটা সম্ভাবনা আছে। এরপরে আমরা যাই 3 নাম্বার কোশ্চেন, যে কোশ্চেনটাও গুরুত্ব নিরিখে অনেকটা এগিয়ে আছে 25 সালের জন্য। অবিভাজ্য ধ্বনি কাকে বলে? দুটি অবিভাজ্য ধ্বনির পরিচয় দাও। এই কোশ্চেনটা 18 সালে কিন্তু এসেছিল, গুরুত্বের নিরিখে এটাও এগিয়ে আছে। আরেকটা কোশ্চেন কিন্তু আমি বলবো, এই তিনটে কোশ্চেন সবার আগে তোমরা কিন্তু রেডি করবে, খুব সুন্দরভাবে আগে এই কোশ্চেনের উত্তরগুলো বুঝে নেবে, তারপরে কিন্তু তোমরা নিজের মতন করে মনে রাখার যে ট্রিক্স আছে সেগুলো নিজেরা কিন্তু সাজাবে। আর আমার কাছে যদি ট্রিক্স জানতে চাও বা এই কোশ্চেনগুলো মনে রাখার সহজ উপায় কী আছে বা অভিনব টেকনিক কী আছে, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করো। আমি খুব সুন্দরভাবে তোমাদেরকে এই প্রশ্নের উত্তরগুলো কীভাবে লিখতে হবে, কোন ভাষা ব্যবহার করতে হবে, কোন পয়েন্টগুলো দিতে হবে, যাতে করে পরীক্ষক উত্তরটা দেখার পরেই কিন্তু খুশি হন এবং তোমাকে 5-এর মধ্যে 5 নাম্বার দিতে বাধ্য থাকেন। সমস্ত বিষয়টুকু আগামী পর্বের ভিডিওতে যদি তোমরা আমার কাছে জানতে চাও আমি বলবো। নেক্সট আরেকটা কোশ্চেন, এই কোশ্চেনটা গুরুত্বের নিরিখে যে এগিয়ে আছে সেটা কিন্তু নয়, কিন্তু অবশ্যই তোমরা এটাও কিন্তু একটু দেখে নেবে। এই কোশ্চেনটা লেখা কিন্তু সব থেকে সোজা, মানে আগের যে কোশ্চেনগুলো আমরা দেখলাম তুলনামূলক একটু তোমাদের কাছে জটিল লাগতে পারে উত্তরগুলো লেখার ক্ষেত্রে, বা এই তিনটে কোশ্চেন আত্মস্থ করার ক্ষেত্রে একটু তুলনামূলক জটিল লাগতে পারে, কিন্তু এই কোশ্চেনটা একদম জলের মতো সহজ এবং এই কোশ্চেনটা যে উত্তরটা সেটা খানিকটা আমরা কিন্তু আগে ভাগে জানি বা জেনেছি, বা আমরা যে ক্লাস 8-এ বা এর উত্তরটা মোটামুটি কিছুটা আমরা পড়ে এসেছি, সুতরাং লেখার ক্ষেত্রে কিন্তু সবথেকে সহজ হচ্ছে এই কোশ্চেনের উত্তরটা। দেখো কোশ্চেনটা কি না, বিভাজ্য ধ্বনি কাকে বলে, দুটি বিভাজ্য ধ্বনির পরিচয় দাও, ঠিক আছে? সেটা স্বরধ্বনি এবং ব্যঞ্জন ধ্বনি। স্বরধ্বনির সংজ্ঞা লিখতে হবে, উদাহরণ দিতে হবে, বা এক দুটো এখানে বৈশিষ্ট্য দিতে হবে। আর ব্যঞ্জন ধ্বনির কিন্তু সংজ্ঞা দিতে হবে, উদাহরণ দিতে হবে, এক দুটো বৈশিষ্ট্য লিখতে হবে। আর বিভাজ্য ধ্বনির সংজ্ঞাটা আগে কিন্তু দিতে হবে যে যে ধ্বনিগুলো একে ভাঙা যায় বা ভেঙে আলাদা করে দেখানো যায় তাকেই বিভাজ্য ধ্বনি বলে। যে কোনো একটা তুমি উদাহরণ দিলে, তারপর স্বরধ্বনি এবং ব্যঞ্জন ধ্বনি বাঁ দিকে পয়েন্ট করলে উত্তর লেখা শুরু করলে, এই উত্তরটা কিন্তু তুলনামূলক আগের তিনটে কোশ্চেনের থেকে লেখা অনেকখানি সহজ। এটাও তোমরা কিন্তু একটু চোখের দেখা ভালো করে দেখে যাবে, কারণ ব্যাকরণের উত্তর লিখতে গেলে আমাদের সবার আগে মাথায় রাখতে হবে সমস্ত টপিকগুলো ভালো করে বুঝতে হবে। আগেই কিন্তু তোমরা মুখস্থ করতে যাবে না, তাহলে যদি তোমরা মুখস্থ করেও ফেলো সেটা 3-4 দিন পরেই কিন্তু ভুলে যাবে। আর যদি খুব ভালোভাবে তোমরা বিষয়গুলোকে বুঝে নাও, কারণ ব্যাকরণ তো মুখস্থ দিয়ে হয় না, মুখস্থ দিয়ে হবে কিন্তু সেটা দীর্ঘদিন তোমার মাথায় কিন্তু থাকবে না, সেটা তুমি ভুলে যাবে। তাই সবার আগে ব্যাকরণের যে 5টা টপিক আছে সেই টপিকের কোন কোন বিষয়গুলো আছে, কোন কোন বিষয়গুলো পরীক্ষায় এসেছে বিগত সালে, অর্থাৎ 2015 থেকে 2024 সালে কোন কোন কোশ্চেনগুলো এসেছে সেইগুলো আগে তোমরা নির্বাচন করো। আর কোন কোন কোশ্চেনগুলো এই বছর আসতে পারে সেইগুলোকে একটু বিশেষভাবে তোমরা কিন্তু জোর দাও। নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব সবার প্রথম যে টপিকটা তোমাদের রয়েছে ভাষাবিজ্ঞান, তার শাখা প্রশাখা। এখান থেকে একটা কোশ্চেন করলে কিন্তু হবে, কোন কোশ্চেনটা করবে এবং তার উত্তর লেখার ইউনিক টেকনিক কিভাবে হবে, কিভাবে উত্তর লিখলে পরীক্ষকের মন তুমি সহজেই জয় করতে পারবে, সমস্ত বিষয়টুকু আগামী পর্বের ভিডিওতে খুব সহজভাবে এবং সুন্দরভাবে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। আজকের ভিডিওটা এই অবধিই থাকলো। আগামীতে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা প্রিয় শিক্ষার্থীর প্রতি রইল শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। ধন্যবাদ প্রত্যেককে।